আল ওয়ালটন ইংল্যান্ডের কেমব্রিজশায়ারের একটি গ্রাম। সেই গ্রামের এক গরিব পরিবারে জন্মান henry royce. 5 ভাই বোনের মধ্যে সবথেকে ছোট ছিলেন তিনি। সংসারে ছিল চরম দারিদ্রতা। মাত্র 4 বছর বয়সে হেনরি মাঠে পাখি তাড়িয়ে পেতেন কয়েকটা পয়সা। কাজের সন্ধানে বাবা জেমস একসময় 5 সন্তানকে নিয়ে চলে আসেন লন্ডনে। মাত্র 9 বছর বয়সে বাবা মারা যান। সংসারে নেমে আসে দারিদ্রতার ছায়া। মাত্র 1 বছর স্কুলে পড়াশোনা করার সুযোগ পেয়েছিলেন হেনরি। তারপর শুরু হয় লন্ডনের রাস্তায় খবরের কাগজ বিক্রি করা। সারাদিনে তার খাবার বলতে ছিল দুধে ভিজিয়ে এক টুকরো পাউরুটি। ছোট থেকেই গাড়ির ওপর আগ্রহ ছিল প্রবল। পড়াশোনা না করলেও তার শেখার আগ্রহ থেমে থাকেনি কখনো। নিজের চেষ্টায়, নিজের আগ্রহে তিনি হয়ে উঠেছিলেন এক প্রকৃত জ্ঞানী মানুষ। 22 বছর বয়সে নিজেই একটা ছোট গ্যারেজ খুলে ব্যবসা শুরু করেন। একদিন একটা দামি ফরাসি গাড়ি মেরামত করে ফেলেন সফলভাবে। এই অভিজ্ঞতাই তার মনে জাগিয়ে তোলে এক স্বপ্ন, একটা এমন গাড়ি বানাবেন একদিন যা আগে কেউ কখনো দেখেনি। একদিন এই স্বপ্নই তাকে পরিচয় করিয়ে দেয় চার্লস রোলসের সঙ্গে। অবশেষে 1904 সালের ডিসেম্বর মাসে প্রতিষ্ঠিত হয় Rolls Royce. Henry Royce হয়ে ওঠেন এই কোম্পানির প্রধান ডিজাইনার। Rolls Royce আজও সারা পৃথিবীতে বিলাসিতা, গুণমান আর বিশ্বস্ততার প্রতীক। আর এর পেছনে রয়েছেন সেই একসময়ের দরিদ্র শিশু স্যার henry royce. Henry রয়েসের জীবন প্রমাণ করে দারিদ্র না পাওয়া আর অল্প পড়াশোনা কোনোটাই বড় বাধা নয়। প্রকৃত সাফল্য আসে যদি থাকে অধ্যবসায়, সাধনা আর শেখার আগ্রহ।
Thank you for watching this video.